সিউড়িতে আবারও ভোটার তালিকাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্কতা। সদ্য প্রকাশিত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে সিউড়ির 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডল সহ তার পরিবারের সদস্যদের নাম। আর এই বিষয়টা সামনে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। অভিযোগ, শুধু তিনি নন, এরকম সিউড়ি শহরের অন্তত 15 থেকে 16 জন ভোটারের নাম উধাও হয়ে গেছে ভোটার তালিকা থেকে।
কি বললো আপনাকে কাউন্সিলর?
কাউন্সিলর আমার কাছে দুদিন এসেছিল অফিসে, আমাদের পুলিশের অফিসে, আমার যে পার্ট, আমাদের 17 অফিসে। আমাকে জিজ্ঞেস করলো যে আমার বাবার নাম আর মায়ের নাম, তারা সব ভোটার ছিল আমার, এবং আমার সময় আমি যখন দীর্ঘদিন দাঁড়াচ্ছি 17-তে, তাদের নাম ছিল, লিস্টে ছিল এবং তারা ভোট প্রদানও করেছে, ভোট কাস্ট করেছে। তো আজকে আমি জানতে পারলাম তার নাম নাকি মানে 2002-এর লিস্টে নাই, এটা আমি জানতে পেরেছি।
আপনি ভোট দিত কোথায়?
ভোট দিত বিদ্যাসাগর কলেজে।
বাণী মন্দিরে ভোট দিত?
হ্যাঁ, বাণী মন্দির, সরি আমার ভুল হচ্ছে, বাণী মন্দিরে ভোট দিত। তখন আমাদের এখন হয়ে গেছে ওটা 184, তখন বোধহয় ওই পার্টটা ছিল আমাদের 127 এরকম।
এই যে নাম বাদ 2002 সালের লিস্টে, কিছু জনের তার পাশের বাড়ির লোকের নাম রয়েছে, তার নাম নাই, এগুলো কি মানে খামখেয়ালি কি মনে হচ্ছে?
এটা খামখেয়ালি মানে এটা একটা ওপর মহল থেকে একটা চক্রান্ত চলছে, একটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা চক্রান্ত করছে। বিশেষ বিশেষ কিছু লোকের যারা আমাদের সম্মানীয় দিদির সঙ্গে যারা আছে, যারা দিদিকে ভালোবাসে।
ফার্স্ট আমি থাকতাম পুলিশ লাইনে 17 নম্বর ওয়ার্ড, রবীন্দ্র মানে বিদ্যাসাগর কলেজের মেন গেটের পাশে। 2002 সালে ভোটার লিস্টে আমি নাম পাচ্ছি না। এসডিও সাহেবের অফিস থেকে জানতে পেরেছি অনেক ভোটার লিস্ট এখনও আপলোড করা হয়নি। সেহেতু আমার ফ্যামিলি কোনো নামই আমাদের কাছে আসেনি। আমার ভাইয়ের, আমার বাবা এবং মা চারজনেরই লিস্টে নাম নেই।
17 নম্বরও নেই?
17 নম্বরে নেই 2002-এ, কিন্তু বর্তমানে রবীন্দ্রপল্লীতে আছে।
ওখানে
যেহেতু আমি ওখান থেকে 2014-তে ভোটার কার্ড ট্রান্সফার করেছিলাম, তারপরে 2022-এ আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। বর্তমানে যদি 2002-এর ভোটার লিস্টটা পেয়ে যাই তাহলে সুবিধা হয়। তার কারণ নাহলে পরে তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিকম, বাবা সার্ভিস করতেন, বাবা পেনশন হোল্ডার ছিলেন, বা আমাদের পূর্বপুরুষদের যেসব জমি জায়গা আছে সেগুলো কমসে কম 100 বছর বয়স, 100 বছর বয়স সের আগে। তো আমার হয়তো খুব একটা অসুবিধা হবে না, বা আমার ফ্যামিলির কারোরই কোনো অসুবিধা হবে না। যাদের এসব নেই, সাধারণ পাবলিক, তাদের নিয়ে চিন্তা হয় বা চিন্তা করছিলাম যে তাদের তো খুব অসুবিধা হবে।
আপনি তো জনপ্রতিনিধি, 19 নম্বর ওয়ার্ডে, আপনারই নাম্বার,
হ্যাঁ হ্যাঁ,
কতটা অবাক কাণ্ড।
অবাক কাণ্ড তো প্রথমে লাগছিল, তারপরে যখন জানতে পারলাম যে 23-24 বছর আগেকার ভোটার লিস্টটা সংরক্ষণ হয়তো ঠিকমতো হয়নি, তার জন্য এখনো লোড করতে পারেননি, বা দিল্লি নির্বাচন কমিশন হয়তো ওনার কাছে যদি থাকেন লোড করে দেবেন, বা তখনও বা কম্পিউটার সিস্টেম ছিল না, এখন যেটা সুবিধা, তখন পেপারসের উপরে টোটালটা নির্ভর করতে হতো।
গাফিলতি কার মনে হয়?
গাফিলতি নির্বাচন কমিশনের হবে, যেহেতু লিস্টটা সংরক্ষণ ঠিক করে রাখেননি।
আপনারই নাম্বার,
আমার ফ্যামিলির নাম্বার, মানে লিস্টে যেহেতু এখন আপগ্রেডেশন করতে পারিনি, এখন অবধি পাইনি, কিন্তু দু চারটে বেরোবে আমার যা মনে হয়। তার কারণ তাদের লিস্টগুলো আমি তো সব প্রিন্ট করেছি, প্রিন্ট করে আপনার দেখতে আরম্ভ করেছি, যারা যারা আসছেন তাদের দেখে দিচ্ছি, সিরিয়াল নাম্বার লিখে দিচ্ছি।
আপনার নাম?
প্রসেনজিৎ মণ্ডল, 19 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সিউড়ি বীরভূম।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।